বিভীষণ কাঁদছে, আর পেছন থেকে রামচন্দ্র বিভীষণ।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে 10:30। আর এখন এইমাত্র আমি ঘুমের থেকে উঠছি, কারণ কালকে বিয়ার থেকে আইতে আইতে আমার দেরি হয়ে গেছে এবং video এডিট করতে করতে আমার 12:30 বেজে গেলো। তার জন্য আজকে আমি কম্পিউটার সেন্টারের মধ্যেও যেতে পারছি না, কারণ ঘুম থেকে দেরি হয়ে গেছে আর উঠতে উঠতে। তাহলে ভিডিওটা, আজকের ব্লগ ভিডিওটা, পুরোটা ব্লগ video তোমরা দেখতে হবে, দেখলেই বুঝবে। চলো। হ্যালো গাইস, এখন আবার স্নান টান করে ভাত টাত খেয়ে এখন বাজছে 12:30। আর এইমাত্র এখন ফুলটু রেডি হয়েছে, দেখতে পাচ্ছ। কারণ আজকে হচ্ছে বিশালগড়ের মধ্যে হচ্ছে পাট, আমরা পাট দেখতে যাবো, তোমরা পুরোটা video দেখতে থাকো।
A few moments later.
দেখতে পাচ্ছ তো ফাইনালি এখন এসে পড়েছে শ্রী বিশালগড় শ্রী শ্রী মহানাম যজ্ঞ অনুষ্ঠান যেটা। আর এখানে খুব দারুণ করে ডেকোরেশন করে রেখেছে, দেখতে পাচ্ছ খুব দারুণ হয়েছে। আর এখানে প্রচন্ড ভিড় হয়ে আছে, কারণ পাট চলছে এখন, তার জন্য খুব ভিড় হয়ে রয়েছে বিশালগড়ের মধ্যে। পাটকে কেন্দ্র করে প্রচুর মানুষ হয়েছে এখানে, দেখতে পাচ্ছ খুব দারুণ লাগছে। এখানে আমিও পাট দেখছি, এখানে সব মানুষও পাট দেখছে। তোমরা আমার সাথে কিছুক্ষণ পাট দেখো এবং সিনেমেটিক এনজয় করো। চলো।
আর এখন এইমাত্র পাঠ শেষ হয়েছে, শেষ হওয়ার পরে এখন এসলাম বুট মুরালি কিনতে, দেখতে পাচ্ছ।
আর এখন এইমাত্র ফাইনালি এসে পড়েছি কীর্তন থেকে বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছ। আর এখন বাজছে 2:30। এইমাত্র এসে পড়েছি কীর্তন থেকে বাড়ির মধ্যে। আর কীর্তন থেকে যেটি এনেছে এটি এখানে বুট, তোমরা দেখতে পাচ্ছ। আঙ্গুল ফল আর এনেছে কমলা, এখানে এনেছি বুট, দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ কি খাচ্ছি, এখন খাচ্ছি ম্যাগি,
কারণ এখন সন্ধ্যার সময় টিফিনটা খাচ্ছি, সন্ধ্যাবেলার টিফিনটা এখানে। খুবই দারুণ লাগলো ম্যাগিটা খেয়ে সন্ধ্যাবেলা টিফিনটা।
আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে like করবা, চ্যানেল নতুন হলে subscribe করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।